ভাবুন তো, এক সকালে খবর বের হলো ইসরায়েল আর কাতারের মধ্যে যুদ্ধ বেঁধে গেছে। একদিকে আধুনিক অস্ত্রে ভরা ইসরায়েল, অন্যদিকে অর্থ ও প্রভাবশালী কাতার। তেল, গ্যাস আর অস্ত্র সবকিছুই নতুন ভারসাম্যে ঢলে পড়বে। মধ্যপ্রাচ্যের বুকে আবারও জ্বলবে আগুন। কে দাঁড়াবে ইসরায়েলের পাশে এবং কে কাতারের হয়ে লড়বে শেষ পর্যন্ত? কিন্তু এখন প্রশ্ন হলো, কোন দেশ কাকে সমর্থন করবে আর কেন? এই যুদ্ধ বাজলে ইসরায়েলের পাশে থাকবে যেসব দেশ এবং কেন থাকবে, তাদের লাভ কি? আপনি কার পক্ষে থাকবেন, শক্তিশালী ইসরায়েল নাকি কাতার? কমেন্টে আপনার মতামত লিখে জানিয়ে দিন। দেখি কোন দেশটি বেশি সমর্থন পায়, ইসরায়েল নাকি কাতার। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই লিস্টের এক নম্বরে ইসরায়েলের পাশে থাকবে যুক্তরাষ্ট্র, ইসরায়েলের সবচেয়ে বড় বন্ধু, বরং বলা যায় তার ছায়াশক্তি। প্রতি বছর আমেরিকা বিলিয়ন ডলারের সাহায্য দেয় ইসরায়েলকে অস্ত্র ও প্রযুক্তি উন্নয়নের জন্য। জাতিসংঘে ইসরায়েল বিরোধী প্রস্তাব এলে আমেরিকাকে তারা প্রায় ভ্যাট দেয়। মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব বজায় রাখতে ইসরায়েলকে ব্যবহার করে যুক্তরাষ্ট্র। এছাড়া ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে সিআইএর সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। তাই যুদ্ধ লাগলে আমেরিকা শুধু পাশে নয়, সরাসরি সামরিকভাবে জড়িয়ে পড়তেও পারে এই যুদ্ধে ইসরায়েলকে বাঁচাতে। কারণ ইসরায়েল ছাড়া মধ্যপ্রাচ্যে আমেরিকার শক্তি প্রায় অর্ধেক হয়ে যাবে। দুই নম্বরে থাকবে যুক্তরাজ্য। ঐতিহাসিকভাবে ইসরায়েলের জন্মের পেছনেও ব্রিটেনের অনেক ভূমিকা ছিল। আজও তারা ইসরায়েলের গুরুত্বপূর্ণ বাণিজ্য ও সামরিক সহযোগী হিসেবে রয়েছে। ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের গেটওয়ে মনে করে ব্রিটেন। তাছাড়া ব্রিটেনের ইসলামপন্থী আতঙ্ক ইসরায়েলের মতোই। তাই কাতার যুদ্ধ ঘোষণা করলে যুক্তরাজ্য সরাসরি না হলেও রাজনৈতিকভাবে ইসরায়েলের পক্ষেই থাকবে। তারা তথ্য, লজিস্টিক সাপোর্ট এবং আন্তর্জাতিক মঞ্চে সমর্থন দেবে। তিন নম্বরে থাকবে ফ্রান্স। ফ্রান্সের নীতি মাঝে মাঝে নিরপেক্ষ মনে হলেও বাস্তবে ইসরায়েলের সঙ্গে গভীর সম্পর্ক রয়েছে তাদের। ইসরায়েল থেকে ফ্রান্স উন্নত প্রযুক্তি ও গোয়েন্দা সহযোগিতা পায়। ইউরোপে ইসরায়েলের নিরাপত্তা নিয়ে উদ্বেগে ফ্রান্স সবসময় তাদের পাশে দাঁড়ায়। তাছাড়া ইসলামিক সন্ত্রাসবাদের ভয়ে ফ্রান্সের অভ্যন্তরীণ রাজনীতি ইসরায়েলপন্থী হয়ে উঠেছে। তাই যুদ্ধ হলে তারা অস্ত্র, অর্থ এবং তথ্য সহায়তা দিতে পিছিয়ে থাকবে না। চার নম্বরে পাশে থাকবে ভারত। ইসরায়েলের সঙ্গে ভারতের সম্পর্ক গত দুই দশকে আগের চেয়েও আরও ঘনিষ্ঠ হয়েছে। ইসরায়েল ভারতের অন্যতম অস্ত্র সরবরাহকারী দেশ। দুই দেশের মধ্যে গোয়েন্দা ও সাইবার প্রতিরক্ষা চুক্তি আছে। ভারত মধ্যপ্রাচ্যে ইরান বা কাতারের চেয়ে ইসরায়েলের পক্ষেই বেশি ঝুঁকে থাকে। যুদ্ধ হলে ভারত সরাসরি নয়, কিন্তু গোপনে ইসরায়েলের পাশে থাকবে, কারণ তাদের যৌথ লক্ষ্য হল সন্ত্রাসদের পক্ষে লড়াই করা। এখন আমরা জানব কাতারের পাশে থাকবে যেসব দেশ ও কেন তারা এই যুদ্ধে লড়াই করবে। এক নম্বরে পাশে থাকবে তুরস্ক। কাতার ও তুরস্কের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ। তুরস্ক কাতারের সামরিক ঘাঁটি স্থাপন করেছে। দুই দেশই ইসলামী ঐক্য রক্ষার বার্তা দেয় এবং ইসলাম বিরোধী অবস্থানকেও। তুরস্ক চায় মধ্যপ্রাচ্যে ইসলামিক শক্তির নেতৃত্ব কাতারে থাকুক। যুদ্ধ হলে তুরস্ক কাতারকে অস্ত্র, সেনা ও রাজনৈতিক সমর্থন দেবে নিশ্চিতভাবেই। এমনকি প্রেসিডেন্ট এরদোগান প্রকাশ্যে ইসরায়েলের বিরুদ্ধে ভাষণও দিতে পারেন। দুই নম্বরে থাকবে ইরান। যদিও কাতার সুন্নি ও ইরান শিয়া রাষ্ট্র, তবুও ইসরায়েলের প্রতি তাদের শত্রুতা এক করে দেয়। ইরান ইসরায়েলের অস্তিত্বই স্বীকার করে না। তাই যে কেউ ইসরায়েলের বিপক্ষে দাঁড়াক, ইরান তাকে সব সময় সমর্থন করবে। কাতার থেকে ইরানের গ্যাস ফিল্ড সংযোগও দুই দেশের অর্থনৈতিক সম্পর্ককে আরও মজবুত করে। যুদ্ধ লাগলে ইরান কাতারকে সামরিক ও প্রযুক্তিগত সহায়তা দিতে পারে। এমনকি লেবাননের হিজবুল্লাহ ও সিরিয়ার মিশরীয়দেরও ইরান মাঠে নামাতে পারে চাইলেই। তিন নম্বরে থাকবে পাকিস্তান। পাকিস্তান এখনও পর্যন্ত ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। ইসলামী ঐক্যের প্রশ্নে তারা সবসময় মুসলিম দেশগুলোর পাশে থাকে। কাতার পাকিস্তানের অর্থনীতি ও কর্মসংস্থানে সবসময় বড় অবদান রাখে। তাছাড়া কাতারে লাখ লাখ পাকিস্তানি কর্মী কাজ করে, যা অর্থনৈতিকভাবে পাকিস্তানের জন্য গুরুত্বপূর্ণ। তাই যুদ্ধ হলে পাকিস্তান সরাসরি না হলেও রাজনৈতিকভাবে কাতারের পাশে থাকবে। তারা আন্তর্জাতিকভাবে কাতারের ন্যায্যতা তুলে ধরবে এবং তারা কাতারের হয়ে যুদ্ধ করবে। চার নম্বরে থাকবে মালয়েশিয়া। ইসরায়েল বিরোধী দেশ হিসেবে মালয়েশিয়া সবসময় আলোচনায় থাকে। তারা ফিলিস্তিনের জন্য জোরালো সমর্থন দেয়, আর কাতারও সেই পথেই সবসময় হাঁটে। দুই দেশের মধ্যে ইসলামিক ঐক্য ও মানবিক সম্পর্ক খুবই গভীর। যুদ্ধ হলে মালয়েশিয়া কূটনৈতিকভাবে কাতারকে সমর্থন করবে এবং বিশ্বমঞ্চে ইসরায়েলের বিরুদ্ধে আওয়াজ তুলবে। যদি সত্যি ইসরায়েল আর কাতারের যুদ্ধ শুরু হয়, তাহলে সেটা শুধু দুই দেশের লড়াই হবে না, পুরো মধ্যপ্রাচ্যের মানচিত্রকে বদলে দিতে পারে। তেল, অর্থনীতি আর ধর্মীয় ভারসাম্য ভেঙে পড়বে একে একে। ভিডিওর লাস্ট কথা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।